দিদা, মোর ঢুকি আনি দিবু রে, মোর ঢুকি
এই দেখো, তোমার জন্য মুই কি নিয়ে আসছু। এনে।
বড় বড় ঢুকি পিঠা। বড় বড় পিঠা।
বাপরে, এত বড় বড় ঢুকি, দেখি তো মনে হচ্ছে বোমা।
কি করলেন জামাই?
না, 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 শাশুড়ি মা, আমরা কিছু কই নাই তো, এমনি আর কি, দেখি মনে হচ্ছে ভালোই টেস্ট হবে।
নাও জামাই, তোমরাও একটা নাও।
না, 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 আমরা এখন খাবো নাই, আমরা পরে খামো। আগে ওই চামুন্ডা গিলা খিলাও বেশি করি।
এই চামুন্ডা। দিদা, মোক আরেকটা দে। এবার খালি মোর পিঠালা খাইস তো, দিম একরা। পিঠায়া ঢুকি, মুই জানুং কা।
মোক দে দিদা একটা।
এই, দুটা পাই গেলুং, পাই গেলুং।
কই, দাও, হামাক দাও। আচ্ছা।
হ্যাঁ, নাও, একটা আছে।
একটা? না, তাহলে তুই অর্ধেক খা, মুই অর্ধেক খাও।
আরো খা। দে, মোর শেষ হয়ে গেল। মুইও নিম।
তে আর দুটা আনবা পারলেন নি?
সারাদিন গরুর মতো কাজ করুং, তারপরও কোনো সম্মান নাই। আত্মীয় আসলে যে ভালো মন্দ আনবা হয়, সেই জ্ঞান আছে তোমার?
তোর মা তো কিছুই খায় না, না খায় খাসি, না খায় হাঁস, না খায় মুরগি, তাহলে মুই কি আনিম?
কেনে, মাছ আনবার পারিস নি? কথায় আছে না, যার জন্য মন কান্দে, ধান ভাঙ্গি ভাত আনদে, আর যার জন্য মন কান্দে না, চাল থাকিতেও ভাত আনদে না।
এই ঠান্ডায় মোর ভাতারটা চানেই করবা চায়নি। কইলে কয়, সিংহ কখনো চান করে না।
হ্যাঁ, নিজেই নিজেকে জানোয়ারের সাথে তুলনা করে মরদগিলা। আর হামরা যদি জানোয়ার কহি, তাহলে মরদগুলা জ্বলিই যাবে।
ঠিক কে কইছি।
ছি, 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 ছি।
থু, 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 থু।
এরকম কেউ ঝাড় দেয়?
তোমরা কাজের সময় সামনে থাকবেন তো ধুলা খাবেন না?
মরদের রাগটা হামার উপর ঝাড়ছি না কিতে?
কিসের রাগ, কিসের রাগ?
কেনে তে চামুন্ডির মতো করছি?
কেন? কই এবার পিঁপড়া খাওয়া পারিল? নিজে পিঠাটা খায় না, মোক মিথ্যা কথা কছে। খাইনি, যাং বাইরে, সবাইকে দেখাই দেখাই খাম।
তোর এত বড় সাহস, তুই মোক চামুন্ডি কলু? তোর মই।
ও কি হল রে? মারি ফেলাল রে, মারি ফেলাল। হাই গে মা, সাধারণ একটা ঢুকি দিয়ে তো মাথা ফাটি গেল।
আর যেন কোনোদিন মোক উল্টা পাল্টা কথা না কন, কই দিনু। সাধারণ একটা ঢুকি সহ্য করবা পারিস না, তাতে তোর মাথা ফাটি গেল। আর এরপর যদি মোক কিছু কইস, তখন ঢুকি দিয়া না, ইট দিয়া ঝাঁটা মারিম। কি, তুই মোর পিছন পিছন বেড়াইস কেনে?
মোর ঢুকিটা দে।
ঢুকি দি ওর কপাল ফাটানো, এখন কুনা পাম?
তাহলে মুই এখন কি খাম?
মোর মাথাটা চাবাই চাবাই খা, সব সময় খালি খাওয়া খাওয়া।
মুই ঢুকি খাম, মুই ঢুকি আনি দে মোক ঢুকি।
এই তো আবার শুরু করিল কান্নাকাটি, এখন আবার ঝামেলা করিবে।
ঢুকি আনি দে মোক, ঢুকি খাম, মুই ঢুকি দে, মোক ঢুকি দে, মোক ঢুকি দে, ঢুকি খাম মুই, ঢুকি খাম মুই, ঢুকি আনি দে, বুঝে দে, মোক ঢুকি নি পিঠা
কি হয় দাদু ভাই, কি হয়? কান্নাকাটি করিস কেন রে?
মোর ঢুকি পিঠা কই?
ইস, জামা কাপড় সব নোংরা করে ফেলাইছে রে।
ঢুকি পিঠা মোক আনি দে, মোক ঢুকি পিঠা আনি দে, মোক ঢুকি আনি দে, ঢুকি খাম মুই।
এখন ঢুকি কুনা পাম?
মুই জানুং নি, মোক আনি দে, মোক ঢুকি আনি দে, মুই ঢুকি খাম মুই, ঢুকি খাম মুই, ঢুকি আনি দে, ঢুকি।
ইস, এখন যে মুই কুনা পাম ঢুকি। এ নে, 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 নে। এ নে, নে, নে।
মোর পিঠা কেনে?
এখন বুঝে ঠেলা, তুইও সামলা।
হে ভগবান।
মোক পিঠাটা ঢুকি দে।
থামো। নে। নে।
মুই ওতে খাবা না।
একখান ঢুকির ঝাঁটা খাই তোর মাথা ফাটি গেল। ইখান তো লজ্জার বিষয়। ব্যাপারটা শুনি তো একনাও রাগ হয়নি, খালি হাসি বেড়াহা।
মোর মাথা ঢুকি দি ফাটায়া তো, মুই ওর মাথা তেলে ভাজা পিঠা দি ফাটাম।
তোর বাপ তেল পিঠা দি মাথা ফাটাবা বাড়ি হলো? যেরকম তুই, সেরকম তোর মাথার বুদ্ধি।
মাথা ফাটবে না মানে? আজকা পিঠা ভাজি রাখিম, আর ওই পিঠা সারা রাত থাকবে, তারপরে শক্ত হয়ে যাবে। ওইটা দি যেইভাবে মোর ওই মাথা ফাটাইছিল, মুই ওর মাথা ঢেল মারি ফাটাই দিম।
বাহ, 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 মানুষ পিঠা খাওয়ার জন্য পায়নি আর তুই নষ্ট করিবু? পিঠা বানায় তুই ঢেল মারবু? আটা, গুড়, তেল, ইলা তোর বাপটা আনি দিবে? তোর কারো মাথা ফাটানোর দরকার নাই, আর একটা কিছু যেন না নষ্ট হয়, কই দিলু। তুই তাহাও পিঠা বানাইস, তোর এত বড় সাহস?
আহা, এই পিঠাটা আমি নষ্ট করবার জন্য বানাওনি তো, খাওয়ার জন্য বানাও।
ও, তাহলে ঠিক আছে, তার সঙ্গে বাঁধাকপির একটা ঘাটি করিস। ধান ভাঙা মিলটা দেখি আসনু, ফাঁকা আছে। মুই তাতে এক বস্তা ধান ভাঙা নিয়ে আসুং।
আচ্ছা, ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। আজকা তুই কুন্নে যাবু, সান্ডিন?
তুই ফের আসিয়াস মোর মুখের সামনে?
তুই ঢুকি দি মোর মাথা ফাটায় এলু, আজকা পিঠা দি তোর মাথা ফাটাম।
আরে বাপরে। আরে বাপ, রক্ত বেরাই গেলে। তোক বারবার কোয়ার সত্ত্বেও তুই পিঠোগিলা ভাজি নষ্ট করবা ধরিয়াইস। উল্টা ফের মোরে কপালটা ফাটালু। তোর মুই, দাঁড়া, তোর মুই আজকে মুই পিঠ ফাটাম তো খোরা পাইলা। পিঠোগিলা তুই ঝাঁটাঝাঁটি করবা ধরিয়াইস।